Facebook তো সবাই চালান, তো এটা কি জানতে পারেন যে Facebook আপনি কতক্ষণ ইউজ করেন? এটা কিন্তু সবাই জানতে পারে না যে Facebook আপনি কতদিন কীবারে কতদিন ইউজ করেছেন। তো এইটা কীভাবে জানবেন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন এবং আমাদের সাথে যুক্ত থাকেন। তো প্রথমে ফেসবুকটা আপনারা ওপেন করে নেবেন। ফেসবুকটা ওপেন করার পর প্রথমে যে উপরে যে আপনাদের যে প্রোফাইলের লোগোটা, প্রোফাইলের লোগোতে গিয়ে সেটিংসে ক্লিক করে সেটিংসে এটা ওপেন করে নেবেন। তারপর একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন যে your time on Facebook, এই your time on ফেসবুকে এখান থেকে ক্লিক করে এখান থেকে এখানে ওপেন হবেন। তারপর এখান থেকে চারটা অপশান আছে, চারটা থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন। এখান থেকে সি টাইমে সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আমাদেরকে দেখাচ্ছে কি কীভাবে কী কীভাবে আমি কিন্তু কতক্ষণ Facebook ইউজ করেছি এখান থেকে কিন্তু অটোমেটিক্যালি শো করা হচ্ছে। তারপর একটা নিচে সেটিংস আছে যে উইকলি আপডেট, তো উইকলি আপডেটে যদি এখান থেকে এটা অন করে দেন তাহলে প্রতিদিনের যে কতক্ষণ Facebook আপনি ইউজ করেন তো এই সেটিংসটার মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন। তো আমি আরেকটা সেটিংস আমি এখানে আপনাদেরকে আরেকটা দুর্দান্ত সেটিংস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা করলে কিন্তু আপনাদের Facebook ডাটাটা অনেকটা বেঁচে যাবে। তো এটা করার জন্য এখান থেকে বেরিয়ে এসে মিডিয়া অপশানে চলে যাবেন। মিডিয়া অপশানে চলে যাওয়ার পর এখান থেকে যে ডাটা সেভার, এই ডাটা সেভারের উপরে ক্লিক করে দেবেন। তারপরে কিন্তু আপনারা Facebook যদি অনেকক্ষণ ইউজ করেন আপনাদের ডাটাটা সেভ থাকবে। তো সেটিংসগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটা। ভিডিওটা দেখে যদি একটু উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন। তো দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ধন্যবাদ।